দিতে একেবারে উঠে পড়ে লেগেছে। তবে এবার যে ভারত একটা প্রচন্ড অ্যাগ্রেসিভ মুডে রয়েছে তা কিন্তু বোঝা যাচ্ছে। আর এবারে উচিত শিক্ষা দিতে তৈরি ভারত, এমনটাই পাল্টা হুঁশিয়ারি রাজনাথের। কেননা মাটির নিচে পরমাণু অস্ত্র পরীক্ষা করছে পাকিস্তান, এমনটাই চাঞ্চল্যকর দাবি এবারে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। এ নিয়ে জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সৌম্য মুখোপাধ্যায়। সৌম্য, কি জানতে পারছো?
দেখো, কদিন আগেই রাশিয়া পরমাণু অস্ত্র পরীক্ষা করেছে, পরমাণু অস্ত্রবাহিত ডুবোজাহাজের সফল উৎক্ষেপণ করেছে এবং তারপরে আমেরিকাও পরমাণু অস্ত্র পরীক্ষা করবে বলে জানা যায়। আর এটা জানাতে গিয়েই মার্কিন প্রেসিডেন্ট দাবি করেছেন যে শুধু রাশিয়া নয়, চীন, পাকিস্তান, উত্তর কোরিয়া সহ বিভিন্ন দেশ গোপনে পরমাণু অস্ত্র পরীক্ষা করছে, আর সেটা জন্যই আমেরিকাও পরমাণু অস্ত্র পরীক্ষা করছে। আজ এইটা নিয়ে রাজনাথ সিং, ভারতের প্রতিরক্ষা মন্ত্রী, তাকে সাংবাদিকরা প্রশ্ন করেন যে মার্কিন প্রেসিডেন্ট তো বলছেন যে পাকিস্তান পরমাণু অস্ত্র গোপনে পরীক্ষা করছে, তো সেক্ষেত্রে ভারত কি ব্যবস্থা নিচ্ছে প্রতিরোধ করার জন্য? তখন রাজনাথ সিং পরিষ্কার বলে যে ভারত এসব নিয়ে মাথায় ঘামাচ্ছে না, যে যা পারছে করছে করুক, ভারত সমস্ত রকম পরিস্থিতির সঙ্গে মোকাবিলা করার জন্য তৈরি আছে। পাকিস্তান যদি এবার নতুন ধরনের কোনো কিছু করে তাহলে তাকে উচিত শিক্ষা দেওয়া হবে। অপারেশন সিঁদুর এখনো শেষ হয়নি, operation Sindoor two G two ও ওটা চলছে এবং সেটা নতুন যে আইন করা হয়েছে তাতে পরিষ্কার বলা হয়েছে যে যদি এই কোন রকম সন্ত্রাসবাদী বা কোনো ধরনের কিছু সমস্যা তৈরি করে পাকিস্তান বা বাইরের কোনো শক্তি, তাহলে সেটা অ্যাক্ট অফ ওয়ার ধরা হবে, মানে সঙ্গে সঙ্গে সেটা যুদ্ধ অপরাধ হিসেবে গণ্য করা হবে। ফলে পাকিস্তান যদি কোনো রকম কোনো কিছু অ্যাক্টিভিটি করার চেষ্টা করে সীমান্তে বা কোনো ভারতবর্ষের কোনো জায়গায়, সেখানে যদি পাকিস্তানের তার সাথে জড়িত আছে এটা কোনোভাবে প্রমাণ মেলে, তাহলে ভারত যে তাকে একদম উচিত শিক্ষা এবার দিয়ে দেবে, এইটা রাজনাথ সিং আজ স্পষ্ট করে দিয়েছে। যাতে পাকিস্তান পরমাণু অস্ত্র একটা পরীক্ষা করুক কি দুটো পরীক্ষা করুক, এটা ভারতের কিছু যায় আসে না, ভারতও উপযুক্ত জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছে বলে আজকে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং পাল্টা হুঁশিয়ারি দিয়ে পরিষ্কার জানিয়ে দিয়েছেন এবং তিনি বুঝিয়ে দিয়েছেন যে ডোনাল্ড ট্রাম্প কি বলছেন না বলছেন সেটাতে ভারত খুব একটা বেশি গুরুত্ব দিচ্ছে না। ভারত নিজের মতো নিজেকে শক্তিশালী করছে, নিজেকে তৈরি রাখছে, যে কোনো রকম পরিস্থিতির মোকাবিলা ভারত তৈরি তৈরি রয়েছে, এটাই তিনি আজকে স্পষ্ট করে দেন।
হুম, ধন্যবাদ সৌম্য।
দিয়া।
আপনারা শুনলেন পারমাণবিক মাটির নিচে পারমাণবিক অস্ত্র পরীক্ষা করছে পাকিস্তান, এমনই চাঞ্চল্যকর একটা অভিযোগ এনেছে ট্রাম্প। তবে ভারত যে এবার উপযুক্ত জবাব দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে তারই এবারে পাল্টা হুঁশিয়ারি দিলেন রাজনাথ। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।